দিল্লি যাইয়া বানাইছে। আবারও বলতে চাই, নোয়াখালী যারা নব্য কাউয়া হিসেবে প্রতিষ্ঠিত হতে চাও, এই কুমিল্লাকে যদি আর বাধা দাও, দুর্বার আন্দোলন শুরু হবে। আমাদের এই কুমিল্লাবাসী ধৈর্যের পরিচয় দিয়েছে, আর কোন ধৈর্য নাই। কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড কলাপস করে দিব। আজকের সমাবেশের পরে আগামী এক সপ্তাহ আলটিমেটাম দিলাম, তার ভিতরে যদি বিভাগ ঘোষণা না হয়, হাসনাত আব্দুল্লাহ বলে দিয়েছে আমাদের একটি সম্পদ আছে, সেটি হচ্ছে কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড। আমরা কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড বন্ধ করে দিব। আমরা শুনতে পাইছি নোয়াখালীরা নতুন রাস্তা তুয়াইতেছ না, বাংলাদেশের রাস্তা নিয়ে যাইবা, নলি গেলাম, বহুত ফাইজলামি করছো, আর ফাইজলামি করার সুযোগ নেই। কুমিল্লার বিভাগ হবে, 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 হতেই হবে ইনশাআল্লাহ।
আমাদের এই আন্দোলনে ইতিমধ্যে আমাদের সাথে একতা পোষণ করছেন কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রদলের সভাপতি গোলাম কিবরিয়া জিলানী, সাধারণ সম্পাদক এমদাদুল টিমের যুগ্ম ছাত্র নাসির, তাদেরকে স্টেজে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন, আমি আবারও বিনয়ের সাথে অনুরোধ করছি, যারা বক্তব্য দেবেন খুব সংক্ষিপ্ত, শুধু কুমিল্লাকে তুলে ধরবেন। এরপর বক্তব্য দেন কুমিল্লা জেলা স্বেচ্ছাসেবী ফোরামের পক্ষ থেকে, যারা কুমিল্লা রক্ত যোদ্ধা বলা হয়, যারা করোনাকালীন বিভিন্ন সহযোগিতা করছে, বন্যা সহযোগিতা, স্বেচ্ছাসেবী মঞ্জুরুল ইসলাম, জনাব মঞ্জুরুল ইসলাম।
এই কুমিল্লাগুলো জ্বালা আছে, সেই জ্বালা জুড়ে বলো, আমরা কেনা, তোমরা কেনা, চালাই তো। বলো আন্দোলনে।
কোন নতুন খাল নিয়ে না লড়াইয়ে বিভাগ হবে না, বিভাগ হতে হলে কুমিল্লা নামেই হবে। কোন খালের নামে ভুলের নামে আমরা বিভাগ চাই না। আমরা কুমিল্লা স্বেচ্ছাসেবীদের পক্ষ থেকে বলতে চাই, এই দেশে যদি আরেকটা বিভাগ হয় তাহলে কুমিল্লা নামেই হবে, আর সেটা এই সপ্তাহের ভিতরে দিতে হবে। যদি এই সপ্তাহের ভিতরে আমরা কুমিল্লা বিভাগ না পাই তাহলে ঢাকা চট্টগ্রাম রোড ব্লক।
হ্যাঁ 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 জি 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 হোটেল যে শোনার কথা আসলো।
সম্মানিত অবস্থাতে আমাদের মাঝে দেখছি কুমিল্লার বিভিন্ন কবি এবং তাদেরকে সামনে আসার জন্য অনুরোধ করছি। সুকিয়াপা এবং দিলরুবা প্রমুখ, তাদেরকে মহিলাদেরকে সামনে জায়গা করে দেওয়ার জন্য অনুরোধ করছি।
সিঁড়ির সামনে যারা আছো, আমাদের বোনদেরকে জায়গা দাও, আমাদের মা বোনদেরকে জায়গা দাও। সামনের সারিতে, সিঁড়ির সামনের সারিতে আমাদের মা বোনদেরকে জায়গা দাও। কোনোভাবে যাতে কোনো বিশৃঙ্খলতা না হয়, সবাই নিজের থেকে দায়িত্ব নিয়ে কাজ করেন, কোন ধরনের বিশৃঙ্খলতা যাতে না হয়। আর এখানে কোনো রাজনৈতিক কোনো স্লোগান হবে না, এখানে পরিচয় একটাই, আমরা সবাই কুমিল্লা।
এখানে আমাদের আমাদের মা বোনেরা এসেছে, এখানে এই আন্দোলন সফল করার জন্য আমাদের মা বোনেরা এসেছে, তাদেরকে জায়গা দিয়ে সিরিজটায় আসার জন্য বিশেষ অনুরোধ করছি। ওই কুমিল্লাগুলো যারা আসছে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ মুক্তিযোদ্ধা কমান্ডার ডিজিএম এবং সাবেক ডিজিএম ইঞ্জিনিয়ার মুক্তাদির বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা একটু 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 ধৈর্য ধরেন। আমি আমি গত তিন দিন আমরা কুমিল্লা বিভাগ চাই, এই ফাইলটা কোথায় আছে, এটা নথি কোথায়, এটা খোঁজার জন্য আমি তিন দিন সচিবালয়ে ঘুরেছি। আমি গতকাল, শোনেন একটু মনোযোগ দিয়ে শুনেন, আমি গতকাল এই ফাইলের জন্য নিকারে গেছি, National Implementation Committee for Administrative Reform বা রিকগনাইজেশন, ওখানে ফাইল সাবমিট হয়। একটু সবর করেন, একটু একটু। যাই হোক, ওই ফাইল ওখানে কিছুই হয় নাই, ওই ফাইল ওই ফাইল এখন উপস্থাপন হয় নাই, ইস্যুভুক্ত হয় নাই, এজেন্ডাভুক্ত হয় নাই। এই ফাইল এজেন্ডাভুক্ত করতে গেলে মাননীয় প্রধান উপদেষ্টার সম্মতি লাগবে, এটা আমরা করতে চাই। সবাইকে ধন্যবাদ।
আমাদের মাঝে একটি বিশাল মিছিল নিয়ে হাজির হয়েছে কুমিল্লা ইবনে তাইমিয়া স্কুল এন্ড কলেজের ছাত্র ভাইরা, একটি বিশাল মিছিল নিয়ে উপস্থিত হয়েছে। আজকের আয়োজকদের পক্ষ থেকে আমরা ইবনে তাইমিয়াসদেরকে ধন্যবাদ জানাই। আমাদের কাছে আরেকটি বড় মিছিল এসেছে ঠাকুরপাড়া এলাকা থেকে, সাইদুল, সাইফুল, সুজন, কিফার নেতৃত্বে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই।
সংগ্রামী কুমিল্লাবাসী, আজকের অনুষ্ঠানে বিভাগ আন্দোলনে আমাদের জামাত সংহতি জানাতে এসেছেন কুমিল্লা মহানগরের জামাতের আমির জনাব কাজী দিন মোহাম্মদ আমাদের সামনে সংহতি জানাতে এসেছেন।
এই আমাদের আমাদের এই কুমিল্লার এই কুমিল্লার একটা মেয়ে আছে, এই কুমিল্লার একটা মেয়ে আছে, না বলে মিতু মিতু মিতুকে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। মিতু।
ভাই আর কিছুতে চাই।
প্লিজ, সম্মানিত উপস্থিতি, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, প্লিজ আপনারা নিচে নিচে নেমে যান, স্টেজ থেকে নিচে নেমে যান। এই যে আপনি স্টেজ থেকে নিচে নামেন।
সম্মানিত কুমিল্লাবাসী, আপনারা যদি বিশৃঙ্খলা করেন আমাদের পরিচয় তাদের মতো হয়ে যাবে। আমাদের মা বোনদেরকে নিরাপত্তা দেন, আমাদের সম্মানিত ব্যক্তিরা আসছে তাদেরকে স্টেজে উঠতে দেন। আপনারা এভাবে বিশৃঙ্খলা করলে আমাদের পরিচয় তাদের মতো হয়ে যাবে। আমরা একটা সুশৃঙ্খল আন্দোলন করতে চাই। আজকে যদি আপনারা সুযোগ করে না দেন তাহলে আমাদের পরিচয় দিতে বিঘ্নিত ঘটবে। আপনারা সিঁড়ি থেকে সবাই নেমে যান। আমাদের যারা আছে মা বোনেরা তাদেরকে নিরাপত্তা দেন, আমাদের মুরব্বী যারা আসছে তাদেরকে উঠে আসতে দেন।
সিঁড়ি থেকে শুধুমাত্র যারা সিঁড়িতে প্রয়োজন আছে মনে করেন তারা থাকেন, বাকিরা সিঁড়ি থেকে নামেন। এই সিঁড়ি থেকে যাদের প্রয়োজন নাই তারা নিচে যান। এই সিঁড়ি থেকে অপ্রয়োজনে কেউ বিশৃঙ্খলতা করবেন না, নিচে নামেন।
আমাদের এই মুহূর্তে বক্তব্য রাখবেন এই কুমিল্লার সাহসী মেয়ে, যে কিনা তার জীবনকে ভয় পায় না, আমাদের প্রিয় বোন জনাব মিতুকে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
কুমিল্লা মানে কুমিল্লা মানে কুমিল্লা মানে মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। রাত যতই গভীর হোক সকাল তত নিকটে আসে। প্রিয় কুমিল্লাবাসী, বিভাগ কুমিল্লা নামে হতেই হবে, এর কোনো বিকল্প নেই। প্রিয় কুমিল্লাবাসী, আমি ইসরাত জাহান মিতু, আমি আপনাদের সন্তান, আমি কুমিল্লার সন্তান। আমি আজ এই মঞ্চে দাঁড়িয়ে আপনাদের একটা কথাই বলতে চাই, শুরু বাংলাদেশ কুমিল্লাবাসীর এই অপেক্ষা আজকে পাঁচ বছরের না, পনেরো বছরের না, বিশ বছরের না, আজকের এই অপেক্ষা উনচল্লিশ বছরের। উনিশশো ছিয়াশি সাল থেকে আমরা বিভাগের দাবি করছি। আমাদের কুমিল্লাতে নেইটা কি? আমাদের নিজস্ব শিক্ষা বোর্ড আছে, আমাদের ইপিজেড আছে, ক্যান্টনমেন্ট আছে, আমাদের বিভাগ হওয়ার সব কিছু আছে। এমন এমন আমাদের কুমিল্লাতে একমাত্র সার্ভে ইনস্টিটিউশন আছে যেটা বাংলাদেশে একমাত্র। প্রিয় কুমিল্লাবাসী, আজকে আমি আমার বক্তব্য একটা কথা বলেই শেষ করব। আমরা আজকে নজরুলের মতো বলবো, আমি যুগে যুগে আসি আসি আছি পুনঃ মহাকাল, আমি যুগে যুগে আসি আসি আছি পুনঃ, আমি যুগে যুগে আসি আসি আছি পুনঃ মহাবিপ্লবে হেতু এই স্রষ্টার শোনো মহাকাল ধূমকেতু। প্রিয় কুমিল্লাবাসী, আজকে আমরা প্রত্যেকে এক একটি ধূমকেতু। বিভাগের বিরুদ্ধে যত ষড়যন্ত্র হবে, আমরা প্রতিটা ষড়যন্ত্রকে ছিন্ন বিচ্ছিন্ন করে আমাদের কুমিল্লায় বিভাগ নিয়ে আসবো ইনশাআল্লাহ। আজকে আমি
সংগ্রামী কুমিল্লাবাসী, আজকে বিভাগ আন্দোলনে কুমিল্লাবাসীর সাথে একত্রতা জ্ঞাপন করার জন্য আসছেন জামাত ইসলামী বাংলাদেশ কেন্দ্রীয় নেতা কুমিল্লা মহানগরের জামাতে আমির জনাব কাজী মোহাম্মদ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত কুমিল্লাবাসী, আজকের এই বিভাগ আন্দোলনের সাথে জামাত ইসলামী একাত্মতা ঘোষণা করছি। আজকে কুমিল্লার সকল মানুষের একটাই দাবি, সেটা হচ্ছে কুমিল্লাকে বিভাগ ঘোষণা করতে হবে, কুমিল্লাকে বিভাগ ঘোষণা করতে হবে। সম্মানিত ভাই সব, গত চব্বিশের ছয় ডিসেম্বর আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব বলেছিলেন, কেন কুমিল্লাকে বিভাগ ঘোষণা করার বলল না, কেন বিভাগ করতে কোথায় বাধা? আজকে আমি বলিষ্ঠভাবে ঘোষণা করতে চাই, কুমিল্লার সকল মানুষের প্রাণের দাবি হচ্ছে, সকল মানুষ চায় কুমিল্লাকে বিভাগ ঘোষণা করতে হবে। বিগত পেশি সরকার বিগত পেশি সরকার সকল কিছু রেডি থাকলেও কুমিল্লাকে বিভাগ ঘোষণা করে নাই। কুমিল্লাকে বিভাগ ঘোষণা আমরা নিন্দা জানাই, ওই ব্যক্তিকে ঘৃণা করে, কুমিল্লার সকল মানুষ ঘৃণা করে। আজকের কুমিল্লার মানুষের সকল মানুষের দাবি একটাই, কুমিল্লাকে অতি সম্ভে অনতি বিলম্বে আমি মনে করি কুমিল্লাকে বিভাগ ঘোষণা করাই হচ্ছে সবচেয়ে উত্তম কাজ। আজকের কুমিল্লার সকল মানুষ ঐক্যবদ্ধ, আজকে কুমিল্লার আবহাওয়ার সকল জনসাধারণ ঐক্যবদ্ধ। কুমিল্লাকে।
বিভাগ ঘোষণা না করলে আমরা আন্দোলন করব, রাজপথে থাকবো, আমরা বিভাগ আদায় করব, বিভাগ আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শুধু স্লোগান চলবে, কুমিল্লা কুমিল্লা কুমিল্লা, সবাই একতালে কুমিল্লা।
ওই কুমিল্লা কোনো বিভাগ আছে? ওই সেই জোরে বলো,
চালাই তো, সবাই বলো, এই ছেলেরে চালাই তো,
শুনেই তো,
জোরে বলো, আমরা কেনা, তোমরা কেনা, ডানে কেনা, বামে কেনা, চালাই তো, শুনেই তো, রসমালাই, জোরে বলো, বাংলাদেশের আমরা কেনা, তোমরা কেনা, চালাই তো, শুনেই তো,
জোরে বলো, আরো জোরে,
চালাই তো, শুনেই তো,
কুমিল্লা কুমিল্লা,
শুনেই তো,
এই কুমিল্লা,
চালাই তো, শুনেই তো,
চালাই তো,
শুনেই তো,
জোরে বলো,
আরো জোরে, হইছে লড়াই রাজপথে, এ বাংলাদেশ কোন জেলা আছে?
সেই
চালাই তো।
দুর্গম গিরিকান্তার মরুদুস্তার পারাবার, লন্ডিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। ধুলিতেছে তরে, ফুলিতেছে জল, ভুলিতেছে বাজি পথ, ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত? কে আছে জোয়ান হও ভগবান, হাকিতে ভবিষ্যৎ। এ তুফান ভারী, দিতে হবে পারি, নিতে হবে তরি পার। আমরা কুমিল্লার নামে বিভাগ চাই এবং কুমিল্লার নামে বিভাগ দিতে হবে। কুমিল্লা থেকে যারা বিশ্রাম করে নোয়াখালী যায় তাদের জন্য কুমিল্লা নয়, এবং আমরা কুমিল্লার নামে বিভাগ চাই। যদি কুমিল্লার নামে বিভাগ না হয় আমরা এই রাজপথ ছাড়বো না এবং আমরা ঘরে ফিরবো না। আমরা ঘরে ফেরার জন্য আসিনি, আমরা কুমিল্লার নামে বিভাগ নিয়েই এই রাজপথ থেকে ফিরবো ইনশাআল্লাহ। বিভাগ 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 চাই, বিভাগ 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 চাই, বিভাগ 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 চাই। দিতে হবে, দিতে হবে। হুঁশিয়ার সাবধান।
একটু।
এই কুমিল্লা কোন চর থেকে বেশি আসে নাই। এই কুমিল্লা তেইশ লক্ষ বছর আগের মাটি। যারা বলে কুমিল্লার আগে ঐক্য ঠিক করেন, তারা জানে না কুমিল্লার ছেলেরা কিভাবে থাকে। আপনারা জানেন কুমিল্লার ছেলেরা কিভাবে থাকে? এই মিল্লা জিল্লা, মিল্লা জিল্লা, মিল্লা জিল্লা, মিল্লা জিল্লা। আমরা কারা, তোমরা কারা? We are মিল্লা জিল্লা। ধন্যবাদ সবাইকে।
কুমিল্লা মানে কুমিল্লা নামে, কুমিল্লা নামে। আজকে এই ছোট্ট সময়ের আহ্বানে আপনাদের এই উপস্থিতি কিন্তু বারবারই জানান করে দিচ্ছে আমরা কুমিল্লাবাসী ঐক্যবদ্ধ। যতদিন আমরা কুমিল্লাবাসী ঐক্যবদ্ধ ততদিন কুমিল্লা বিভাগ দিতে তারা বাধ্য। মিল্লা জিল্লা, কুমিল্লা ব্র্যান্ডের শহর ভাই, কুমিল্লা মানে।
সম্মানিত উপস্থিতি, আমরা যারা আমরা কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলবো না। আমাদের প্রাপ্য আমাদের বিভাগ আমাদেরকে দিতে হবে।
প্রশাসনের ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে কুমিল্লা জেলা কুমিল্লা ট্রাফিক বিভাগের প্রতি অনুরোধ করছি, আপনারা ওদিক থেকে টাউন হল রূপায়ণ মার্কেট, এদিক থেকে জলযোগের মোড়ের রাস্তাটা সাময়িক সময়ের জন্য বন্ধ করে দিতে হবে। কারণ আমাদের এত এত কুমিল্লাবাসী রাস্তায় নেমে এসেছে, স্থান হচ্ছে না আমাদের। আপনারা ওদিক থেকে জলযোগের মোড়, এদিক থেকে রূপায়ণ টাওয়ারের রাস্তাটা দয়া করে বন্ধ করে দেন।
সম্মানিত সম্মানিত সুধী মণ্ডলী, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন ব্রাহ্মণপাড়া থেকে ইমন।
আসসালামু আলাইকুম। ওই কুমিল্লাবাসী রেডি তো? বড় ধরনের খাবলা দিব, এই খাবলা মিস হইব না কি কর? বিভাগ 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 চাই। আমরা গালাগালি করবো না, তোমরা আগুন মুতুনের রাস্তা বন্ধ করে দাও, পাইপের ব্যবস্থা করো, দশ ইঞ্চি পাইপ লাগবে নোয়াখালীরা। বহুত পাগলামি করছো, টিপু ভাইরে গালি দাও, গালির বিষ পতাকা ছাইরা দাও। আমরা কুমিল্লাবাসী রেডি, তোমরা কেতারা।
এ ভাই, বিশেষ করে একটা অনুরোধ, এই সিঁড়িতে যারা আছেন অনেকজন আহত হচ্ছে, অনেক আহত হচ্ছে, একটু পিছনে যাবেন প্লিজ। সিঁড়ি চালাতে সামনে আনেন প্লিজ। এখানে মা বোন আছে, অনেক অসুস্থ হয়ে গেছে, একটু সামনে ভাই, ভাই একটু সবাই যান ভাই, সবাই ছেড়েন। এই কুমিল্লা কোনো জেলা আছে? ওই সেই বিভাগ জুড়ে বলো, কোন বিভাগ জুড়ে বলো, আপনি কেনা জানেন তো? দুই হাতে, দুই হাতে মিলে দিলা, মিলে দিল, মিলে দিলা, মিলে দিলা, মিলে দিল, মিলে দিলা। এই বাংলাদেশের, বাংলাদেশে কোন বিভাগ আছে? ওই সেই বিভাগ জানাই তো, মিলে দিল, মিলে দিল, জানাই তো, শুনাই তো, জুড়ে বলো। ভাই সাইমুদ্দিন ভাই, সাইমুদ্দিন ভাই,
এই সারা বিশ্বের রাজধানী আছে, এই সারা বাংলাদেশের রাজধানী আছে। সবাই বলো, আরো জোরে, চাঁদপুরে, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী বলে, লক্ষ্মীপুরে, সবাই বলে, নোয়াখালী বাদ দিয়া খেলা হবে। এই কুমিল্লা হাততালিতে যুবক ভাইরা সবাই বলো, ছাত্র জনতার উদ্বোধনে আরো জোরে সুরে সুরে বিভাগ যাবে, দিতে হবে। অভয়েরা ষড়যন্ত্র রুখে দিব। সবাই বলো, তালিবারা স্লোগান ধরো, এক সুরে বিভাগ হবে। সাত দিনে সদর উপজেলা ব্রাহ্মণপাড়া বুড়িচং আদর্শনগর এক কুমিল্লা চট্টগ্রাম লাকসাম মোরেলগঞ্জ বরুড়া কচুয়া চাঁদপুর মতলব আরাদুরাই শাহরাস্তি হাজীগঞ্জ সবাই বলো আরাজুরাই এক সুরে।
আমাদের এই আন্দোলনে একতা পোষণ করেছেন কুমিল্লা বিবেক মানবিক সংগঠনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, কুমিল্লা মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ইউসুফুল্লাহ টিপু। পাঁচ মিনিটের মধ্যে আসবে, পাঁচ মিনিট। ওই কুমিল্লা জেলা আছে, ওই কুমিল্লা বিভাগ আছে,
ওই সেই বিভাগ জুড়ে বলো,
মিল্লা ছিল, জোরে বলো।
I say, you say, sister say, mother say,
জোরে বলো।
রবটিতে, রাজপথে,
আন্দোলনে
চালাই তো,
শোনাই তো, জোরে বলো। আমরা কেন,
তোমরা কেনা, জোরে বলো,
রসমালাই চালাই দাও, শোনাই দাও, জোরে বলো,
আরো জোরে, চালাই তো,
শোনাই দাও, রসমালাই,
রসমালাই,
রসমালাই, তললে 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 না।
এরপর
আমি কে তুমি কে, আমি কে তুমি কে, আমি কে তুমি কে, এক দফা এক দাবি, কুমিল্লা বিভাগে দেবী। এ বাংলাদেশে কোন বিভাগ আছে?
ওই সেই বিভাগ, জুড়ে বলো, মিললে ছিল, চালাই তো, শুনাই তো,
এই কুমিল্লার
ছেলেরও
রাজপথে
নেমে গেছে, হইব রে ভাই, হইব, হবে রে,
খেলা হবে, খেলা হবে,
খেলা হবে,
খেলা হবে,
খেলা হবে। আজানের জন্য পাঁচ মিনিট বিরতি, একটু সবাই চুপ করে দাঁড়িয়ে থাকেন, একটু রেস্ট নেন পাঁচ মিনিটের জন্য, প্লিজ।